এডিসি প্রশাসনের সঠিক পর্যবেক্ষণের অভাবে পাহাড়ের শিক্ষার ব্যবস্থা এক প্রকার লাটে উঠেছে। বিদ্যালয়ের সময়সূচি কোনো বালাই নেই, স্কুলগুলিতে তালা ঝুলছে শিক্ষকদের মর্জিমাফিক সময়ে। এমনই একটি অভিযোগ পাওয়া গেল তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী ব্লকের আঠারোমুড়া এডিসি প্রশাসনের অধীন ছত্রিশ মাইল নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। এ ব্যাপারে এলাকার অভিভাবকদের অভিযোগ, ওই স্কুলে সকালবেলা ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে গিয়ে রাস্তার ঘোরাঘুরি করে, শুধুমাত্র কখন শিক্ষক শিক্ষিকারা আসবেন বিদ্যালয়ের তালা খুলতে, এরপরে তারা বিদ্যালয়ে প্রবেশ করতে পারবে। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সংখ্যা আটচল্লিশ জন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন পাঁচজন।
না না, আমি তো করি না প্রায় সময়, আপনারা বলতোল স্বীকার করলে আমি মাপতাপ করে দেই। কয়টা বাজে দেখেন তো, মোবাইলটা খোলেন আপনি, শুধু টাইম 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 কোন আমারে।
টাইম তো
না, এখানে পাড়ার লোক ফোন করছে দেখি আমি আইসি, আইলাম নাইলে। টাইম দেখান।
আটটা চল্লিশ।
আটটা চল্লিশ। কয়টায় আসতে হয়?
আটটা।
তাই চল্লিশ মিনিট কেন লেট?
আমার না, রাস্তা খারাপ না, আমার একটু দেরি হয়েছে আর কি।
রাস্তা রাস্তা খারাপ নেই এটা? ঠিক আছে, দেরি হয়েছে না, এইটা করলে ভালো।
ও না, আমার দেরি হয়েছে তো কোন লাগবে।
আর বাকি বাকিরা বাকিরা
বাকিরা তো
বাকি কে কে নাই এখন পর্যন্ত স্টাফ? এক এক তো ঠিক আছে, আমি মানলাম ট্রেনিং।
বাকি দুজন দুজন আর একজন সিএল আছে, একজন না আইতেছে না দিদি।
আইতাছে না কে এটা? আইতাছে না কে, কি নাম
ম্যাডাম আছে একজন, আর
কি? আরে ম্যাডাম না, নাম কোন?
সিএল সিনুপাম।
সিনুপাল। এবার এরকম তো হইতো না, এটা এডিসি না, এডিসি নি এটা?
হ্যাঁ
এডিসি।
না, এই আটটার মধ্যে আই পড়ি তো সবসময়
আচ্ছা, শিক্ষক শিক্ষকদেরকে নিয়ে government ADC government meeting sitting করেনি? স্কুল কীভাবে চালাইতো, কি কি কী করতো, তাই তখন কি ডিসকাস হয় না এইভাবে শিখাই তারা আপনারা আপনাদেরকে?
করে তো। না না, টাইমলি, হ্যাঁ টাইমলি কয়, টাইমলি আমার লাগে
তাই আপনারা পালন করেন না কেন?
পালন করি তো সবসময় এই ঠিক টাইমে।
আপনি নিজেই স্বীকার করছেন এখানে ভুল আর কি করে দেরি হয়েছে।
না, আজকে আমার একটু দেরি হয়েছে ওই।
আপনার দেরি হইতে পারে, বাকিরা কেন আয় না? দুইজন ট্রেনিং, একজন সিএল, আর বাকি একজন আয় না কেন?
হুম তাহলে
ইও কেটা ইনচার্জ কেটা?
ইনচার্জ বিনয় দেববর্মা।
বিনয় হেকুই আছে, ট্রেনিং আছে না, ইনচার্জ নাই বলে এরকম হইতেছে নাকি এখানে?
ট্রেনিং আছে, না না, এর লিগে না।
আপনার গুড নেম?
আমার না পরিমল।
হুম।